Hey guys, আসসালামু আলাইকুম। MHB Multimedia থেকে আমি বিলাল হোসেন বলছিলাম। তো গাইস, আজকে আপনারা দেখতে পারতেছেন কিভাবে বুকের এক্সরে করা হয়, I mean chest X-ray কীভাবে করা হয়। তো এইভাবে দাঁড় করায় পজিশন করায় নেওয়ার পরে আপনি এই টিউব লাইটটা দিয়ে দিবেন একদম বুকের মাঝামাঝি। দেওয়ার পরে রুগীরা বলবেন নিঃশ্বাসটা বন্ধ রাখতে। তো তারপর শট নেওয়া হয়ে গেলে আপনি রিডার মেশিনে ক্যাসেটটা দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। কিন্তু আসলে গত একটা ভিডিও দিয়েছিলাম এক বছর আগে, তো ওই ভিডিওটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে। তো মানে রুগীর গায়ে শার্ট ছিল ওই জন্য, কিন্তু আসলে ওটা আপনাদেরকে দেখানোর জন্য শুধু আমার করা হয়েছিল, সেজন্য নতুন করে আবার একটা ভিডিও দেওয়া আপনাদের জন্যই। তো এভাবে আসলে নেওয়ার পরে আপনারা এই ক্যাসেটে যখন ইমেজটা নিয়ে নেবে, নেওয়ার পরে দেখবেন যে অটোমেটিক এখানে আসতে থাকবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।